প্রভু এই বার্তা বলেন, সেই সময় আসছে যখন আমি একটি ভালো নবোদগম উত্তোলন করব, সে বুদ্ধিমত্তার সঙ্গে শাসন করবে এবং দেশে যা ন্যায্য এবং ঠিক তাই করবে, সে সুষ্ঠুভাবে দেশ শাসন করবে এবং সঠিক সিদ্ধান্ত নেবে। তার রাজত্বের সময় যিহূদা রক্ষা পাবে এবং ইস্রায়েল নিরাপদে থাকবে, এই হবে তার নাম, প্রভুই আমাদের ধার্মিকতা। সেই সময় আসছে, এই হল প্রভুর বার্তা, যখন লোকরা আর প্রভুর পুরানো প্রতিশ্রুতির কথা বলবে না। পুরানো প্রতিশ্রুতি হল, যেহেতু প্রভুর অস্তিত্ব নিশ্চিত, প্রভু তিনি, যিনি সমস্ত ইস্রায়েলবাসীকে মিশর থেকে নিয়ে এসেছিলেন। কিন্তু লোকরা এখন নতুন কথা বলবে, তারা বলবে, প্রভুর অস্তিত্ব যেমন নিশ্চিত, তিনি হলেন সেই একজন যিনি সমস্ত ইস্রায়েলের লোকদের উত্তরদেশ থেকে বের করে এনেছিলেন, তিনি তাদের যে সব দেশে পাঠিয়েছিলেন, সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন, তখন থেকে ইস্রায়েলবাসী তাদের নিজেদের দেশে বসবাস শুরু করল। এই ধার্মিকতা চিরকালের জন্য শান্তি ও নিরাপত্তা এনে দেবে। আমি দাযূদের পরিবার থেকে একটি ভালো শাখাকে বৃদ্ধি করব, সেই শাখা বেড়ে উঠবে এবং দেশের জন্য সঠিক এবং ভালো কাজসমূহ করবে। এই শাখার সময় যিহূদার লোকরা বেঁচে যাবে, জেরুসালেমের লোকেরা নিরাপদে বসবাস করতে পারবে। সেই শাখার নাম হল প্রভু মঙ্গলময়। প্রভু আমাদের জন্য প্রতিরক্ষার ব্যবস্থা করেছেন। এসো, সিজন সেই সব কথা বলো, এখন বলো প্রভু আমাদের ঈশ্বরের কৃতকর্মের কথা। পরের দিন যোহন যীশুকে তার দিকে আসতে দেখে বললেন, ওই দেখ, ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপরাশি বহন করে নিয়ে যান। ক্রুশের ওপরে তিনি নিজ দেহে আমাদের সমস্ত পাপের বোঝা বইলেন, যেন আমরা আমাদের পাপের দিক থেকে মৃত হয়ে ধার্মিকতার জন্য জীবনযাপন করি। তার দেহের ক্ষত দ্বারা তোমরা সুস্থতা লাভ করেছ।